প্রিয় দর্শক, একই পরিবারের ৭ জন লোক নিহত। এখানে ৭টি কবর রেডি করা হয়েছে তাদের দাফন করার জন্য। আমরা এই মুহূর্তে চলে আসছি লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জে। দেখতে পাচ্ছেন আপনারা এক এক করে ৭টি। এখানে কয়টি কবর আছে এখন এই মুহূর্তে?
পাঁচটা,
৫টা। আর দুইটা
দুইটা কালকে।
কালকে, আজকে হবে না। এটা কোন জায়গা ভাইয়া?
এটা লক্ষ্মীপুর ৯ নম্বর জয়পুর।
লক্ষ্মীপুর জেলায় পড়ছে। আপনারা অনেকে জানেন যে লক্ষ্মীপুর জেলায় চন্দ্রগঞ্জ উপজেলা একই পরিবারের ৭ জন লোক সড়ক দুর্ঘটনায় মর্মান্তিকভাবে মারা গেছেন। এখন আমরা এই মুহূর্তে সেই গোরস্থানে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিওটি শেয়ার করতেছি। প্রিয় দর্শক, আসলে অনেকে প্রবাস থেকে আসেন। আমি একটা কথা বলবো আপনাদেরকে যে যখনই আপনারা রাত্রিবেলায় কোনো গাড়ির মাধ্যমে বা গাড়ি বহরে আসবেন, অবশ্যই ড্রাইভারের দিকে সবাই একটু বিশেষ করে লক্ষ্য রাখবেন, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে কিছু সতর্কমূলক বার্তা দিচ্ছি যে প্রবাসী ভাইটি ওমান প্রবাসী ছিলেন। ওমান থেকে তিনি এইখানে আসছেন, শুধুমাত্র বাড়িতে আসবেন, বাড়ির ফ্যামিলি সবাই গেছেন তাকে রিসিভ করার জন্য। রিসিভ করতে গিয়ে আসলে একই পরিবারের ৭ জন লোক না ফেরার দেশে চলে গেছে। এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেল আমাদের লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলায়। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন সবগুলা কবর কিন্তু সারি সারি। উত্তর জয়পুরা ইউনিয়ন। কি বাড়ি?
কাশারি বাড়ি, পশ্চিম সবলি, পশ্চিম সবলি কাশারি বাড়ি।
কেশারি বাড়ি। আপনার কত বছর বয়স হয়েছে?
কার?
আপনার
আমার বছর ৭৩।
৭৩ বছরে কখনো দেখছেন এইভাবে একই?
৭৩ বছর এইভাবে আমি এইখানে ডাকাটো করছি, কোথাও দেখিনি এইভাবে।
আপনার কি হয় যারা মারা গেছে, আপনার কি হয়?
এরা ভাইবোটা ঘরের নাতি পুতি এই সমস্ত, আর ছোটো বাবি বউ এইভাবে।
সবাই। গাড়িতে কতজন লোক ছিল?
১০ জন ১১ জন,
১১ জন ছিল।
একজন ফেনী নামছে,
ফেরিনা মুন্নাওয়ালা তো ওইখানে বেঁচে গেছে, আর এখানে দশজন ছিল গাড়িতে, ৩ জন বেরোতে পারছে,
এটা হয়ে গেল লোক। এখানে ৭, হ্যাঁ তিনজন বেরিয়েছে, সাতজন চলে গেছে
তিনজন আল্লাহ বাসায় আনছে, সাতজন
৭ জন চলে গেছে।
সাতজন মানে ছজন আবার এই বাড়ি, আরেকজন হাতির পাড়া,
মানে ৬ জন একই ঘরের, একই ঘরের ৬ জন, আরেকজন অন্য।
এক ঘরে। হ্যাঁ,
হাতির পাড়া ইউনিয়নের, ওনাদের আত্মীয়
নানি
আচ্ছা, মূলত অ্যাক্সিডেন্টটা কি কারণে হতে পারে?
নানি হয়।
কি ড্রাইভারের ঘুম টুম না অন্য কোনো?
ঘুম অবশ্যই ছিল, ঘুম অবশ্যই।
ঘুম ছিল। কয়টা বাজে ঢাকা থেকে বা এখানে অ্যাক্সিডেন্টটা কয়টা বাজে ঘটছে?
এরা এখানে ৪:৩০ থেকে ৬টার ভিতরে, না ৪:৩০ থেকে ৬টার ভিতরে।
৫:৩০ কইছে, ৫:৩০ কইছে।
৪:৩০ থেকে ৬টার ভিতরে এই ঘটনাটি ঘটছে।
ঘটনা।
প্রিয় দর্শক, আমরা আসলে লক্ষ্মীপুর জেলাতে আমাদের বেশিরভাগই প্রবাসী, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনীতে। তো আমি অনুরোধ করব যারা বিশেষ করে রাত্রিকালীন আপনারা ফ্লাইট করেন, তো ড্রাইভারের দিকে লক্ষ্য রাখবেন। একটা দুর্ঘটনা ঘটে গেছে, এখন আমরা
উনি আমাদের চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, ও
কবরগুলো এক এক করে রেডি হয়ে গেছে। দর্শক, আসলে কিছুক্ষণের ভিতরে হয়তো বা তাদেরকে বিদায় দেওয়ার জন্য অপেক্ষা করবেন।
যাক, এই সাইডে সাপ যাক, এই সাইড সাপ যান, এই সাইড সাপ যাক, ওইখানে।